প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম পহেলা বৈশাখ। আমি এই কবিতাটি লিখেছি তেরো চার দুই হাজার একুশ খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার তৃতীয় কাব্যগ্রন্থ মাইকেল শ্লোক এর আট পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাবো। তার আগে এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা দ্রুত সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি, এবং সকলেই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। বছর ঘুরেই এলো যে নতুন খাতা, দোকানে দোকানেই হালখাতা, ভূমি অফিসে খাজনার খাতা, পহেলা বৈশাখের বাস্তবতা, বাঙালি নৃগোষ্ঠী সমভূমি পাহাড়ে, ওই রাঙা উষার প্রথম প্রহরে রঙিন শোভাযাত্রা করে উৎসব ঘরে ঘরে। খাবারের আয়োজনের ভিন্নতা, কাঁচামরিচ আর ইলিশ পান্তা, উন্নত খাবারেই বাস্তবতা, নূতন পোশাকে ভদ্রতা, শহরে গ্রামেই বাঙালি শোভাযাত্রা, কোথাও উলুধ্বনি শোভাযাত্রা, পাহাড়ে বৈশবী শোভাযাত্রা, কুলা চালন হাতে যাত্রা, পাহাড়ে মহা উৎসবে চলে পানি খেলা, সমতলে করে আবার লাঠি খেলা, নারী পুরুষে ভিড়ে ভিড়ে পথ চলা, কোথাও নববর্ষের রঙিন মেলা, বঙ্গপঞ্জিকার প্রথম মাসের বাঁকে রঙিন নববর্ষের পহেলা বৈশাখে, ঝড়ে কাল হয় কত বৃক্ষ শাখে, বছর ঘুরে পহেলা বৈশাখে। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।